যার গান মানে যে কোনো সিনেমার ক্ষেত্রে এক বাড়তি পাওনা, যে মানুষটি কনসার্টের টিকিট লাখ টাকায় বিক্রি হয়, যার সাক্ষাতের জন্য ভক্তরা মুখিয়ে থাকে, সে স্টারকে দেখা যায় সাধারণ মানুষের মতো পথ চলতে। কোনো বিলাসবহুল ফ্ল্যাট কিংবা বাংলো নয়, দামি গাড়ি থেকে নামা নয়, আশেপাশে বডিগার্ড নয়। তবে কিভাবে অরিজিৎ সিং এভাবে থাকেন?
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
সেলিব্রিটির সংজ্ঞা সাধারণ মানুষের কাছে খুব স্পষ্ট, ধরাছোঁয়ার বাইরে থাকা স্টারকাস্ট। তবে অরিজিৎ সিং এসবের বাইরে। সাধারণ পোশাক, পায়ে চটি, স্কুটারে চেপে পথে ঘুরে বেড়ান। অরিজিৎ সিংকে মুর্শিদাবাদে নিজের এলাকায় এভাবেই দেখা যায়। এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কেন এত সাধারণভাবে থাকেন। পাল্টা প্রশ্ন করেছিলেন, এত ইউনিক প্রশ্ন কেন? আমি এভাবেই থাকতে পছন্দ করি, এভাবেই ভালো আছি।
तन्हाई में दिल यादें पिरोता है।
তারকা জগতে চাকচিক্য কিংবা অহংকার কোনোটাই স্পর্শ করতে পারেনি গায়ক অরিজিৎকে। অথচ তার সম্পত্তির পরিমাণের কমতি নেই। দেশ বিদেশের সিনেমার গান আর শো করে অরিজিতের সম্পত্তির পরিমাণ প্রায় 55 কোটি রুপি। এক একটি গানের জন্য পারিশ্রমিক 15 থেকে 25 লাখ রুপি। অথচ ছেলেকে ভালো কোনো স্কুলে পড়ান না তিনি। নিজের জন্মস্থানে এককালে যে স্কুলে নিজে পড়েছিলেন, সে ছোট স্কুলটিতেই ভর্তি করেছেন ছেলেকে। এতদিন গাড়ি কেনেননি, নিজের ম্যানেজারের চাপে সম্প্রতি একটি সুলভ মূল্যের গাড়ি কিনেছেন। জানা গেছে উপার্জিত টাকা সামান্য দিয়েই পরিবারের খরচ চালান এই সুপারস্টার। বিলাসবহুল জীবনযাপনে নয়, বরং বাকি টাকা তিনি খরচ করেন সমাজের কল্যাণে। নিজে যে স্কুলে পড়েছিলেন সে স্কুলটিকে উন্নত শিক্ষা ব্যবস্থা সম্পন্ন করতে নিয়েছেন সভাপতির দায়িত্ব। নিজ উদ্যোগে স্বেচ্ছাসেবী সংস্থাও খুলেছেন। ভবিষ্যতে নিজ গ্রামে হাসপাতাল করার চিন্তাভাবনাও রয়েছে এই গুণী শিল্পীর। এদিকে যিনি হাজার ভক্তের মনে ঠাঁই করে নিয়েছেন, সেই গায়ক অরিজিতের মন দখল করে রেখেছে কে? ছোটবেলার বান্ধবী কোয়েলের সাথে 2014 সালে বিয়ের পিঁড়িতে বসেন। অরিজিতের মতো তার স্ত্রীও ভীষণ সাদামাটা। গত বছর ভাইরাল এক ভিডিওতে দেখা যায় এই গায়কের কনসার্টে কোনো ভিআইপি পাসে নয়, বরং 8-10 জন সাধারণ দর্শকের মতো কোয়েলও জমিয়ে উপভোগ করছিলেন তার গান। এখনকার যুগে যেখানে শো অফের ছড়াছড়ি সর্বত্র, বিশেষ করে বলিউডে, সেখানে অরিজিতের জীবন দর্শন হলো নিজের স্বার্থ নয়, বরং সমাজের সার্বিক উন্নতি একজন প্রকৃত মানুষের লক্ষ্য হওয়া উচিত। আর এ কারণেই সাধারণের মাঝে তিনি এক অসাধারণ অনন্য একজন। Mario Sen, Showbiz Tonight.